ইতিমধ্যেই বেরিয়ে আসলো আজকের বিশেষ বিশেষ সংবাদ। শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। তৃণমূলের থাকার সময় সৌমিত্র খাঁ নিয়োগ দুর্নীতির টাকা তুলেছে, বিস্ফোরক অভিযোগে কি বলছে বিজেপি? সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন খারিজ হলে আর কোনো রাস্তা নেই, স্পষ্ট বার্তা দিলেন শিক্ষামন্ত্রী। বঙ্গ বিজেপিতে আদিনব্য সংঘাত চরমে, চর্চায় নতুন গেরুয়া ফ্লেক্স। mamata banerjee বাংলা সামলাতে পারছেন না, কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের দাবি শুভেন্দুর। ধর্মের নামে অধার্মিক আচরণ নয়, রাজনীতি করতে গিয়ে দাঙ্গা লাগাবেন না, বললেন মমতা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দেব বিস্তারিত সংবাদ। চাকরিতে দুর্নীতি হয়েছে প্রকাশ্যে স্বীকার করে এবার বিতর্কে জড়ালেন বিষ্ণুপুর সাংগঠনিক জেলার আইএনটিটিইউসির জেলা সভাপতি তথা সোনামুখীর উপপুরপ্রধান সোমনাথ মুখোপাধ্যায়। তার অভিযোগ, চাকরির জন্য তৎকালীন তৃণমূল সাংসদ সৌমিত্র খাঁ ও সোনামুখীর প্রাক্তন বিধায়ক দীপালি সাহা বেকার যুবকদের কাছ থেকে টাকা তুলেছিলেন। তার প্রমাণও তার কাছে রয়েছে বলে দাবি করেন তৃণমূলের ওই শ্রমিক নেতা। চাকরিতে দুর্নীতির ঘটনার স্বীকারোক্তির পাশাপাশি এদিন স্থানীয় বিজেপি বিধায়ক দিবাকর ঘরামিকে হুঁশিয়ারি দেন ওই শ্রমিক নেতা। শিক্ষক নিয়োগ বাতিলের পিছনে বাম ও বিজেপির ষড়যন্ত্রের অভিযোগ তুলে গোটা রাজ্যের পাশাপাশি বাঁকুড়ার সোনামুখীতেও পথে নামে তৃণমূল কংগ্রেস। মিছিল শেষে প্রতিবাদ সভা করেন তৃণমূল কর্মীরা। সেই সভায় বক্তব্য রাখতে গিয়ে বিষ্ণুপুর সাংগঠনিক জেলার তৃণমূলের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির জেলা সভাপতি সোমনাথ মুখোপাধ্যায় বলেন, আমরাও বলছি চাকরিতে দুর্নীতি হয়েছে, কিন্তু সোনামুখীতে চাকরির নামে সেই সময় টাকা তুলেছেন তৎকালীন তৃণমূল বিধায়ক দীপালি সাহা ও তৃণমূল সাংসদ সৌমিত্র খাঁ। তারা দুজনেই এখন বিজেপিতে। সৌমিত্রের দিকে কার্যত চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে তিনি বলেন, তৃণমূলের সাংসদ থাকাকালীন চাকরির নামে মিথ্যাচার করে টাকা নিয়ে গিয়েছেন। একবার প্রেস মিট করে সেই ছেলেগুলোকে বসাবো নাকি? চাকরির নামে ওই দুজনের টাকা তোলার প্রমাণও রয়েছে বলে দাবি করেন তৃণমূলের ওই শ্রমিক নেতা। তার এই বক্তব্য সামনে আসতেই বিতর্ক তৈরি হয়েছে। স্থানীয় বিজেপি বিধায়ক দিবাকর ঘরামির দাবি, সৌমিত্র খাঁ যদি চাকরি দুর্নীতিতে যুক্ত থাকেন তাহলে তার বিরুদ্ধে কেন ব্যবস্থা নেয়নি রাজ্যের সরকার? আসলে এই অভিযোগের কোনো সারবত্ততাই নেই। সোমনাথ মুখোপাধ্যায় যদিও দিবাকর ঘরামির উদ্দেশ্যে বলেন, ও এখন থানা ঘেরাও করে বাড়িতে অস্ত্র রাখার কথা বলছে। 2026 সালে বিজেপি বিধায়ক ভোট চাইতে গেলে মা বোনেরা বটি কাটারি নিয়ে তেড়ে যাবেন। পাল্টা দিবাকর বলছেন, 26-এ নির্বাচনের বোঝা যাবে ঝাঁটা বটি নিয়ে কে কাদের দিকে তেড়ে যাচ্ছে। অন্যদিকে এই প্রসঙ্গে সৌমিত্র খাঁর সঙ্গে ফোনে যোগাযোগের চেষ্টা করা হলেও তাকে পাওয়া যায়নি। 2016 সালের এসএসসি দুর্নীতি মামলায় সুপ্রিম কোর্টের রায়ে বাতিল হয়েছে 25,735 জন শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি।
এই পরিস্থিতিতে রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছে, আদালতের রায়ের পুনর্বিবেচনার জন্য ফের শীর্ষ আদালত দ্বারস্থ হবে তারা। নেতাজি ইনডোর স্টেডিয়ামে এক গুরুত্বপূর্ণ বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ঘোষণা করেন। কিন্তু এই রিভিউ পিটিশন যদি খারিজ হয়, তাহলে চাকরি ফিরে পাওয়ার আর কোনো পথ খোলা থাকবে কি? এই স্পর্শকাতর প্রশ্নের জবাবে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু স্পষ্ট জানিয়ে দেন, কোনো রাস্তাই নেই। শিক্ষামন্ত্রী বলেন, রিভিউ পিটিশন করছি মানে এটা বুঝে নিতে হবে সুপ্রিম কোর্টের একটি নির্দিষ্ট রায়ের ভিত্তিতে তার কাছেই আমরা আবেদন করছি। সেটা যদি খারিজ হয়, জানি না কি রাস্তা রয়েছে, কিন্তু সেটা তো পরে দেখা যাবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বৈঠকে বলেছিলেন, রাজ্যের হাতে একাধিক বিকল্প রয়েছে, plan A, plan B, plan C সব কিছুই প্রস্তুত, কিন্তু সবটাই হবে সুপ্রিম কোর্টের আইনি পরিকাঠামো মেনে। তিনি আরও বলেন, যখন কেউ পথ দেখায় না, তখন পথের মধ্যেই পথ খুঁজে নিতে হয়। এই প্রসঙ্গে টেনে শিক্ষামন্ত্রী জানান, এখন আমার হাতে যে লাইফ লাইনটা রয়েছে সেটার পূর্ণ ব্যবহার করার চেষ্টা করব। প্ল্যান এ এখনই প্রয়োগে আনা হচ্ছে, বাকিগুলো পরিস্থিতি অনুযায়ী বিবেচিত হবে। আসছি পরবর্তী সংবাদে। বঙ্গ বিজেপিতে আদিনব্য সংঘাতে নয়া মাত্রা যোগ করল ফ্লেক্স রাজনীতি। উত্তর কলকাতা জুড়ে গেরুয়া পার্টির নয়া ফ্লেক্স ঘিরে জোর চর্চা শুরু হয়েছে। সেসব ফ্লেক্সের নব্য কিংবা উড়ে এসে জুড়ে বসা বিজেপি নেতারা কার্যত ব্রাত্য। পদ্ম শিবিরের আদি বা পুরনো নেতারাই মূলত ওই ফ্লেক্সে জায়গা পেয়েছেন। রামনবমী ও হনুমান জয়ন্তী, রাম মন্দির সহ বিবিধ ইস্যুতে উত্তর ভারতের কায়দায় বাংলার জনমানসেও একটা আবেগ তৈরি করেছে বিজেপি। পাশাপাশি বাঙালি অস্মিতা অটুট রাখতে বাংলা নববর্ষ অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা বার্তাও রাখা হয়েছে ফ্লেক্সে। নয়া রাজ্য সভাপতির নাম ঠিক করতেই রীতিমতো হিমশিম খাচ্ছে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। রাজ্যের শীর্ষস্তরের নেতারা বিভিন্ন লবিতে বিভক্ত। এই আবহে দলের রাজনৈতিক বার্তাবাহী এই ফ্লেক্স বঙ্গ বিজেপির অন্দরে অস্বস্তি আরও বাড়াবে বলে মত ওয়াকিবল মহলের। এই ফ্লেক্সে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যোগী আদিত্যনাথ, জেপি নাড্ডার পাশাপাশি বঙ্গ বিজেপির চার শীর্ষ নেতার ছবি রয়েছে। তারা হলেন দিলীপ ঘোষ, রাহুল সিনহা, শমীক ভট্টাচার্য ও সুকান্ত মজুমদার। উত্তর কলকাতার আদি বিজেপি নেতা নারায়ণ চট্টোপাধ্যায় বলেন, বহিরাগতরা পার্টিকে হাইজ্যাক করছে। ভিন দল থেকে বিজেপিতে এসে বহু নেতা দলের আদর্শ বিসর্জন দিয়ে নিজের কার্যসিদ্ধি করছেন। আগামী বিধানসভা নির্বাচনের আগে তাদের মুখোশ টেনে বের করতে না পারলে পার্টি ক্ষমতায় আসতে পারবে না। তিনি আরও বলেন, আজ যাদের মাথায় তুলে নাচা হচ্ছে, কাজ মিটলে তাদের অনেকে পুরনো দলে ফিরে যেতে পারেন। মুকুল রায়, জয়প্রকাশ মজুমদার, রাজীব বন্দ্যোপাধ্যায়ের তিক্ত অভিজ্ঞতার স্মৃতি রোমান্থর করেন তিনি। আসছি পরবর্তী সংবাদে। শুক্রবার পশ্চিমবঙ্গে ওয়াকফ আইনের বিরুদ্ধে সহিংস বিক্ষোভের পর বিজেপি নেতা শুভেন্দু অধিকারী রাজ্যে সেনাবাহিনী মোতায়েনের দাবি জানিয়েছেন। তিনি বলেন, কেন্দ্রের উচিত রাজ্যে 355 ধারা জারি করা এবং আইন শৃঙ্খলা বজায় রাখার জন্য সেনাবাহিনী ও নিরাপত্তা বাহিনী মোতায়েন করা। তিনি বলেন, মমতা সরকার রাজ্যে আইন শৃঙ্খলা বজায় রাখতে ব্যর্থ প্রমাণিত হচ্ছে।
শুক্রবার বিক্ষোভকারীরা যানবাহনে আগুন ধরিয়ে দেয় এবং সড়ক ও রেল চলাচল ব্যাহত করে। ভিড় নিয়ন্ত্রণ করতে গিয়ে কয়েকজন পুলিশ সদস্য আহত হন। আধিকারিকরা এই তথ্য প্রদান করেছেন। শুভেন্দু অধিকারী বলেন, রাজ্যে মানুষের ব্যক্তিগত সম্পত্তি ভেঙে ফেলা হচ্ছে। তিনি বলেন, রাজ্য প্রশাসনের উচিত কেন্দ্রের সাহায্য নেওয়া। মুর্শিদাবাদ, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, হুগলি, মালদা এবং বীরভূম জেলায় 355 ধারা জারি করা উচিত। মুর্শিদাবাদ জেলার সুতিতে বিক্ষোভ সহিংস হয়ে ওঠে যখন নিষেধাজ্ঞা সত্ত্বেও বিক্ষোভকারীরা জড়ো হয়ে রাস্তা অবরোধ করে। মিছিল চলাকালীন বিক্ষোভকারীরা নিরাপত্তা কর্মীদের লক্ষ্য করে পাথর ছুঁড়ে মারে, পুলিশ ভ্যান এবং পাবলিক বাসে আগুন ধরিয়ে দেয়। একজন ঊর্ধ্বতন পুলিশ আধিকারিকরা জানিয়েছেন, শুক্রবার নামাজের পর মুসলিম সম্প্রদায়ের লোকেরা যখন জড়ো হয়ে ওয়াকফ আইনের বিরুদ্ধে প্রতিবাদ করে, তখনই ঝামেলা শুরু হয়। তারা ডাকবাংলা মোড় থেকে শামশেরগঞ্জের সুতির সাজুর মোড় পর্যন্ত জাতীয় সড়ক 12 এর একটি অংশ অবরোধ করে। তিনি বলেন, বিক্ষোভকারীরা যখন একটি পুলিশ ভ্যানে পাথর ছুঁড়ে মারে, তখন বিক্ষোভ সহিংস হয়ে ওঠে। এরপরে পুলিশ এবং বিক্ষোভকারীদের মধ্যে সংঘর্ষ শুরু হয়, যেখানে প্রায় 10 জন পুলিশ আহত হয়। তিনি বলেন, কিছু বিক্ষোভকারী পুলিশ সদস্যদের দিকে বোমার মতো পদার্থ ছুঁড়ে মারে, যার পর পুলিশ উচ্ছৃঙ্খল জনতাকে নিয়ন্ত্রণে আনতে লাঠিচার্জ করে এবং পরে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে কাঁদানে গ্যাসের শেল ছোড়ে। আরেকজন আধিকারিক বলেন, সহিংসতার মধ্যে কিছু পুলিশ সদস্যকে কাছের একটি মসজিদে আশ্রয় নিতে হয়েছে। একই সাথে জেলা প্রশাসন স্বাভাবিকতা ফিরিয়ে আনতে সীমান্ত নিরাপত্তা বাহিনীকে হস্তক্ষেপ করার অনুরোধ করেছে। ওয়াকফ সংশোধন আইনকে কেন্দ্র করে বাংলায় বিক্ষিপ্তভাবে যে অশান্তি ও গোষ্ঠী সংঘর্ষের ঘটনা শুরু হয়েছে, তা নিয়ে এবার সতর্ক করলেন মুখ্যমন্ত্রী mamata banerjee। শনিবার বারবেলায় এ ব্যাপারে প্রথমে সাংবাদিক বৈঠক করেন রাজ্য পুলিশের ডিরেক্টর জেনারেল রাজীব কুমার। তিনি স্পষ্টস্পষ্টি বলেন, কোনো গুন্ডামি বরদাস্ত করা হবে না। আর তারপরই সমাজ মাধ্যমে মুখ্যমন্ত্রী তার বার্তা দেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায়, সব ধর্মের সকল মানুষের কাছে আমার একান্ত আবেদন, আপনারা দয়া করে শান্ত থাকুন, সংযত থাকুন। ধর্মের নামে কোনো অধার্মিক আচরণ করবেন না। প্রত্যেক মানুষের প্রাণই মূল্যবান। রাজনীতির স্বার্থে দাঙ্গা লাগাবেন না। দাঙ্গা যারা করছেন তারা সমাজের ক্ষতি করছেন। মুখ্যমন্ত্রী আরও বলেন, মনে রাখবেন যে আইনের বিরুদ্ধে অনেকে উত্তেজিত, সেই আইনটি কিন্তু আমরা করিনি, আইনটি কেন্দ্রীয় সরকার করেছে। তাই উত্তর যা চাওয়ার কেন্দ্রীয় সরকারের কাছে চাইতে হবে। ওয়াকফ সংশোধন বিল সম্প্রতি সংসদের দুই কক্ষে পাশ হয়েছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সইয়ের পর তা এখন পুরোদস্তুর আইনে পরিণত হয়েছে। ওই সংশোধিত আইনের প্রতিবাদেই বাংলায় সংখ্যালঘুদের একাংশ বিক্ষোভের নামে হিংসা ও অশান্তির পথ নিয়েছে।
সরকারি ও বেসরকারি সম্পত্তি ভাঙচুর করা হয়েছে। তা নিয়ে কেউ কেউ আবার সমাজ মাধ্যমে বিকৃত তথ্য ছড়াতেও শুরু করেছে। ফলে পরিস্থিতি কিছুটা জটিল হয়েছে। ঠিক এই পরিস্থিতিতেই শনিবার মুখ খুলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হিংসা ও অশান্তি প্রশমিত করতে তিনি পরিষ্কারভাবে বলেছেন, আমরা এ বিষয়ে আমাদের বক্তব্য সুস্পষ্টভাবে বলেছি, আমরা এই আইনকে সমর্থন করি না, এই আইন আমাদের রাজ্যে লাগুও হবে না। তাহলে দাঙ্গা কিসের? যারা অশান্তি ছড়াচ্ছে তাদের উদ্দেশ্যে কড়া বার্তাও দিয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি বলেছেন, আরও মনে রাখবেন, দাঙ্গায় যারা উস্কানি দিচ্ছেন তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা আমরা নেব। কোনো হিংসাত্মক কার্যকলাপকে আমরা প্রশ্রয় দিই না। এ ব্যাপারে নাম না করে বিজেপিকেও কাঠগড়ায় তুলতে চেয়েছেন মুখ্যমন্ত্রী। তার কথায়, কিছু রাজনৈতিক দল ধর্মকে অপব্যবহার করে রাজনৈতিক সুবিধা নিতে চাইছে, তাদের প্ররোচনায় পা দেবেন না। আমি মনে করি ধর্ম মানে মানবিকতা, সহ্যদয়তা, সভ্যতা ও সম্প্রীতি। সকলে শান্তি ও সম্প্রীতি বজায় রাখুন, এই আমার আবেদন। মুখ্যমন্ত্রী এই কথার পাল্টা প্রতিক্রিয়া জানিয়েছে শুভেন্দু অধিকারী। তিনি বলেন, এ হলো সরকারের মদতপুষ্ট অশান্তি। এই হিংসার আগুন ছড়াতে সরকারি দল উস্কানি ও উৎসাহ দিয়েছে। এখন পরিস্থিতি হাতের বাইরে যাচ্ছে দেখে শান্তির কথা বলছে। আমরা কেন্দ্রের কাছে দাবি করছি, অবিলম্বে উপদ্রুত এলাকায় সংবিধানের 355 ধারা প্রয়োগ করা হোক, কারণ আইন শৃঙ্খলা পরিস্থিতি শুধরানোর কোনো সদিচ্ছা রাজ্য পুলিশের নেই।